হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর বড় একটা গাছ। তো এই গাছ দেখার জন্য আমি এটি আসছি আজকে। তা আমি ভাবলাম যে আমি একলা একলা দেখবো কে, আপনারাও নিয়ে না দেখি কি করছেন। তা চলে আসলাম, এখন দেখি এই গাছটা হলো আপনার প্রায় 300 বছর আগের গাছ, ঠিক আছে, অনেক প্রাচীনকালের গাছ। তো এটা দেখার জন্য আসা। তা এটা এসে দেখলাম কি সুন্দর একটা পরিবেশ, ভালোই লাগিচ্ছে, কি সুন্দর বাতাস, সিমসিমি বাতাস। আবার দেখেন কি সুন্দর নদী, পাশ দিয়ে বয়ে গেছে একটা নদী, কি সুন্দর ফাইন লাগিচ্ছে একবারে, গ্রাম্য পরিবেশ, আমার বগল লাগাল, কি সুন্দর। তো চলেন একটু চাচার কাছ থেকে সাক্ষাৎকার নেই যে এই গাছটার বয়স কত, ঠিক আছে। আচ্ছা কাকা, এই গাছের বয়স কত? হ্যাঁ, 300 বছর। তাহলে তো আপনারা মানে ছোট থেকে দেখতেছেন না? আচ্ছা, গাছটা অনেক সুন্দর।